তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আলোচনা করব যে কিভাবে বাটারফ্লাই এবং ক্যানুলা ছাড়া সরাসরি সিরিঞ্জের মাধ্যমে আইভি ইনজেকশন দেওয়া হয়। তো আমাদের কিন্তু অনেক সময় এমন হাতের কাছে মানে কন্ডিশন আসে, তখন কিন্তু অনেক সময় বাটারফ্লাই বা ক্যানুলা এগুলো হাতের কাছে মানে থাকে না। ঠিক ওই সময় কিন্তু আমাদের সরাসরি মানে সিরিঞ্জের মাধ্যমে কিন্তু আমাদের এই আইভি ইনজেকশনগুলো পুশ করতে হয়। তো অনেকে হয়তো আছেন যে কিভাবে সরাসরি মানে সিরিঞ্জ থেকে আইভি ইনজেকশন মানে দেওয়া যায়, তো এইটা সম্বন্ধে মানে জানতে আগ্রহী। তো আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওতে আমরা A to Z সম্পূর্ণ মানে জানবো যে আপনি কোন প্রসেসে সরাসরি একটি মানে সিরিঞ্জের মাধ্যমে আইভি ইনজেকশন মানে মানে পুশ করতে পারেন এবং এর কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোনভাবে দিলে আপনার ইজিলি হবে, সকল কিছু মানে বিস্তারিত আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আজকে আমরা এই রোগীকে একটি কিটোরোলাক ইনজেকশন আমরা পুশ করব। তো সাধারণত কিটোরোলাক ইনজেকশনটি আইভিও দেওয়া যায় এবং আইএমও দেওয়া যায়, কিন্তু আমাদের যে ডক্টরের মানে প্রেসক্রিপশন অর্ডার ছিল এটা মানে আইভিতে দেওয়ার জন্য, মানে ভেইনে দেওয়ার জন্য, এজন্য আমরা আজকে এই কিটোরোলাকটি আমরা আইভি পুশ করব। তো আপনারা কিন্তু মানে মানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি অ্যাম্পুলটি ভেঙে এখান থেকে আমরা সিরিঞ্জে কিন্তু আমরা এই মানে সম্পূর্ণ ওষুধটুকু মানে উঠিয়ে নিলাম। তো এরপরে আমাদের এই সিরিঞ্জের ভিতরে যেটুকু হাওয়া থাকে এই হাওয়াটুকু আমাদের মানে বের করে ফেলতে হবে। এরপর এখানে আরেকটি কথা আপনাদের মানে জানিয়ে রাখি, আইভিতে যদি আপনারা মানে সরাসরি ইনজেকশন দিয়ে যদি আইভি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সিরিঞ্জ যত মানে ছোট হবে অত কিন্তু ইজি হবে। তো আপনারা এই জিনিসটা মানে খেয়াল রাখবেন যে সিরিঞ্জ এখানে যদি আপনারা 3 সিসি বা যদি মানে 5 সিসি হয় তাহলে এটা থেকে আমাদের আইভি দিতে খুবই মানে ভালো হবে। তো এরপর আমাদের ভেইন আইডেন্টিফাই করতে হবে। আর যেহেতু এখন আমাদের হাতের কাছে কোনো প্রকার মানে বাঁধার মতো কিছু নেই, তার জন্য আমাদের যে পেশেন্টকে বলতে হবে যে তার যে হাতে ইঞ্জেকশন দেবো তার একটু উপরে মানে চেপে ধরতে এবং যে হাতে ইঞ্জেকশন দেবো সে হাতটি মানে শক্ত করে মুট করতে। মুট করার পরে আমরা যে ভেইনটা সবথেকে মানে সোজা থাকবে, স্ট্রেট থাকবে, সেই ভেইন বরাবর আমরা নিডেল থেকে মানে সরাসরি পিক করবো। আর এই সময় আমাদের সিরিঞ্জের অ্যাঙ্গেল রাখতে হবে মাত্র 30 ডিগ্রি। আর পিক করার পরে আমাদের একটু নেগেটিভ প্রেশার দিয়ে মানে মানে দেখতে হবে যে এখানে কোনো প্রকার মানে ব্লাড আসে কিনা। যদি দেখেন মানে ব্লাড আসে সেক্ষেত্রে বুঝবেন যে না, আপনার পিকটি মানে সরাসরি মানে ভেইনে আসে। এরপরে আমরা ইঞ্জেকশনটি পুশ করে দেব। আর ইঞ্জেকশনটি মানে দেওয়ার পরে রোগীর যে স্থান ইঞ্জেকশন মানে দেওয়া ছিল সেই স্থানটি একটু মানে হাত থেকে মানে 2-4 মিনিটের মতো চেপে ধরতে হবে।
তো আশা করি এত সময় আপনারা মানে বুঝতে পারছেন যে কিভাবে একটি মানে সরাসরি মানে সিরিঞ্জ থেকে আইভি ইনজেকশন মানে দেওয়া হয়। তো যদি ভিডিওটি মানে ভালো লেগে থাকে আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সামনে কি ধরনের মানে ভিডিও মানে পেতে চান সেটা অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে মানে কমেন্ট করবেন, অবশ্যই সেই ধরনের ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তো এত সময় সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।